আসসালামু আলাইকুম। তো একটা ফ্ল্যাগশিপ ফোন কেনার ক্ষেত্রে বর্তমানে সবার একটাই কমন প্রশ্ন যে কার ক্যামেরা সব থেকে ভালো। তাই আজকে কথা বলবো বর্তমান 2025 সালের টপ 3টা ফ্ল্যাগশিপ স্মার্টফোনের ক্যামেরা নিয়ে তুলনামূলক আলোচনা করার চেষ্টা করব এবং দেখব আজকে এদের মধ্যে কে সব থেকে বেস্ট ক্যামেরা। বিশেষভাবে ধন্যবাদ Excel Tech। ক্যামেরা কম্প্যারিজনের মূল আলোচনা যাওয়ার আগে আমরা চলেন Xiaomi 15 Ultra নিয়ে হালকা পাতলা কিছু কথা বলি। তো আপনারা জানেন যে Xiaomiর যে ফ্ল্যাগশিপের মধ্যে আলট্রা স্মার্টফোনটা থাকে, এটা হচ্ছে তাদের একদম টপ নচ স্মার্টফোন এবং এই সিরিজটার মধ্যে Xiaomi বেশ কত বছর যাবত চেষ্টা করতেছে যেন তারা ওয়ার্ল্ডের সবথেকে লিডিং স্মার্টফোন ক্যামেরা প্রোভাইড করতে পারে এই ফোনটার মাধ্যমে। হাতে আসার পর প্রথম যে জিনিসটা আমি বুঝতে পারছি সেটা হচ্ছে যে এটার ভেতরে যে এত বড় ক্যামেরা সিস্টেম আর এতগুলা লেন্স, সবকিছু একসাথে ঝাঁকানাকা করে। আপনারা হয়তো জানেন যে যে সকল ফোনে OIS থাকে সেগুলো লেন্সগুলো কিন্তু ইন্ডিভিজুয়ালি মুভ করতে পারে হালকা পাতলা। তো এটার ক্ষেত্রে সেম অবস্থা হয়েছে এবং এটার ভিতরে অনেকগুলো বড় বড় ক্যামেরা থাকার কারণে এটা একটু নাড়া দিলে মনে হয় যে ভিতরে অনেক কিছু নড়তেছে। যারা এই জিনিসটা জানেনই না তারা এই ফোনটা কেনা মাত্রই যদি বাসায় নিয়ে আসার পর দেখেন এমনি নড়তেছে, আপনারা তো ভয় পাওয়া যাবেন যে চিন্তা করবেন 1 লাখ টাকার ফোন কিনলাম, ভেতরে কি হলো যে আচার খায় সব নড়াচড়া শুরু করে দিচ্ছে। তো এই ফোনটার ক্যামেরা সিস্টেমে আমরা একদম আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল থেকে শুরু করে একদম পেরিস্কোপ জুম পর্যন্ত পাচ্ছি। এখানে তারা প্রাইমারি ক্যামেরার পাশাপাশি আরও একটা ক্যামেরা সেন্সর দিয়েছে যেটা 3x optical zoom দিচ্ছে, তারপর আবার পেরিস্কোপ জুমও আছে। এই ফোনটা মোটামুটি ভালোই মোটা, স্পেশালি বলতে হয় এটার ওজনটা অনেকটাই বেশি, যেটাকে এক হাতে লম্বা সময় ব্যবহার করা কোয়াইট ডিফিকাল্ট। সো আপনারা যারা এই ফোনটা আপনাদের রেগুলার ইউজার স্মার্টফোন হিসেবে কিনবেন তাদের জন্য অগ্রিম শুভকামনা। আর হ্যাঁ, এই ফোনটার কিন্তু একটা স্মার্টফোন ফটোগ্রাফি কিট সহ পাওয়া যায়, যেটা দাম আরেকটু বেশি, বাট ওটার মধ্যে যা যা আছে সেই জিনিসগুলো ইউটিলাইজ করা গেলে I hope এটার ক্যামেরার অ্যাকচুয়াল মজাটা পাওয়া যাবে। বাট এরকম জাস্ট সিঙ্গেল এই স্মার্টফোনটা কিনে স্ট্যান্ড অ্যালোন ভাবে এটাকে ইউজ করলে I think এই ফোনটার অনেক পোটেনশিয়ালি মিস যাবে। তাছাড়া ডিসপ্লেটা আমার কাছে খুব ভালো লাগছে, চারদিকে হালকা কার্ভ করে দেওয়া আছে অ্যান্ড এটার ম্যাক্স ব্রাইটনেসটা আউটডোরে খুব ইজিলি ব্যবহার করা যায়। পারফরমেন্স সেক্টরে ফোনটাতে স্ন্যাপড্রাগন 8 এলিট রয়েছে এবং অ্যান্ড্রয়েডতে এই ফোনটা 26,70,000 প্লাস স্কোর করেছে। গিকবেঞ্চে সিঙ্গেল করে 2993, মাল্টি করে 9165, খুবই চমৎকার পারফরমেন্স। 3D mark wild লাইফে একেবারে ম্যাক্সড আউট, ওয়াইল্ড লাইফ এক্সট্রিমে 5620, স্টিল নোমাড লাইটে 2126, সোলার বেতে 9967, এটা ray tracing test. Steel Nomad light stress টেস্টে ফোনটা প্রায় 86% স্টেবিলিটি শো করেছে, যা খুবই চমৎকার একটা রেজাল্ট। পারফরমেন্সে সিগনিফিক্যান্ট থার্মাল থ্রটলিং দেখা যাচ্ছে না, সর্বোচ্চ তাপমাত্রা দেখতে পাচ্ছি 46 ডিগ্রি সেলসিয়াস উঠেছিল। অ্যান্ড এই ফোনের স্টোরেজ এবং র্যামের স্পিডটাও টেস্ট করেছি। স্পিড টেস্ট রেজাল্টে কিছু তারতম্য দেখা যেতেছে যখন মাল্টিপল টাইম টেস্ট করতেছি। একটা ফ্ল্যাগশিপ ফোন থেকে এইরকমটা আসলে এক্সপেক্ট করি না আমি। যাই হোক, এই ফোনটার ব্যাটারি ব্যাকআপটা খুবই চমৎকার। আপনারা প্রথম স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন যে মোটামুটি হেভি ইউজে এই ফোনটাতে প্রায় 50% ব্যাটারি খরচ হয়েছে, প্রায় 13 ঘন্টার ইউসেজে। অ্যান্ড then এই ফোনটাকে কিছুটা নর্মাল ওয়েতে ইউজ করার চেষ্টা করেছি, এখানে প্রায় 48 ঘন্টার মতো একটা রান টাইম পাওয়া যাচ্ছে ফোনটা থেকে। সো এটা আমার হিসেবে একটা ভালো ব্যাটারি ব্যাকআপ অনায়াসে একদিন ব্যবহার করার জন্য। Xiaomi 15 Ultra camera নিয়ে কিছু আলোচনা আলাদাভাবে চাইলে করাই যেত, যেমন ফ্যানের পাখাকে প্রায় থামিয়ে দিয়ে ছবি তুলতে পারে এই ক্যামেরাটা অ্যাকশন মোডে, আর রিয়েল লাইফে ফ্যানটা কেমন স্পিডে ঘুরছিল আশা করি দেখে বুঝতে পারতেছেন। তো এইরকমই বেশ কিছু খুঁটিনাটি সফটওয়্যার ফিচার আছে এই ফোনের ক্যামেরাতে, কিন্তু আজকে এদের নিয়ে আলোচনা করলে ভিডিও বিরাট বড় হয়ে যাবে। আর আজকের ভিডিওর প্রধান আকর্ষণ হচ্ছে তিনটা ফোনের ক্যামেরা কম্প্যারিজন, তাই বিস্তারিত আলোচনা Xiaomi 15 Ultra ফুল রিভিউতে করার সুযোগ পেলে করব। তাই ভিডিও লম্বা না হওয়ার স্বার্থে আপাতত আমরা কম্প্যারিজন দেখতে থাকি। এর ক্যামেরা নিয়ে আশা করি সেখানে আপনারা ভালো একটা আইডিয়া পেয়ে যাবেন।
এই স্মার্টফোনটাতে আমি 4K 60 FPS পর্যন্ত রেকর্ড করার সুবিধা পেয়েছি, ইনক্লুডিং HDR video recording, অর্থাৎ ডলবি ভিশন HDR আপনারা 4K 60 পর্যন্ত রেকর্ড করতে পারবেন। এমনকি পোর্ট্রেট ভিডিও 4K 60 পর্যন্ত রেকর্ড করা যায় এবং ভিডিও রেকর্ডিং অবস্থায় সবগুলো লেন্সে সাইমালটেনিয়াসলি আপনারা সুইচ করতে পারবেন। আর ভিডিওতে সর্বোচ্চ দেখা যাচ্ছে 30x পর্যন্ত জুম করা যাচ্ছে। ওই যে এটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের ভবন। তো এটাকে আমরা যদি আমাদের হিউম্যান I perspective থেকে দেখি, বিষয়টা এরকম। আরেকটা বিষয় হচ্ছে এটা স্টেবিলাইজেশনটা খুবই ভালো কাজ করেছে। টপ অ্যান্ড ফ্ল্যাগশিপ ডিভাইস থেকে যেমনটা আশা করা যায়, আশা করি আমরা তেমনটাই পেয়েছি। অ্যান্ড এই ক্যামেরার আরেকটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে এক্সপোজার ব্যালেন্সিং, খুব সুন্দর করে ব্যালেন্স করতে পারে। আর হাই ডাইনামিক রেঞ্জটাও ভালো। ওই যে একটা বিমান উড়ে যেতেছে, চলেন আমরা একটু বিমানটায় জুম করে দেখি কি অবস্থা। ওই যে বিমানটা দেখা যাচ্ছে, বিমানটা দেখা যাচ্ছে। আর এই ক্যামেরাটা একটা জিনিস খেয়াল করে দেখছি, পেরিস্কোপে অবজেক্ট ট্র্যাকিং করতে একটু কষ্ট হয়ে যায়, যেমন 20x কষ্ট হয়ে যেতেছে, কিন্তু এই যে 10 থেকে 15x থাকলে আবার স্মুথ, ঠিক আছে। 20x পার হয়ে 30x পর্যন্ত গেলে তখন এই যে ট্র্যাকিং করতে কষ্ট হয়ে যেতেছে। এইটুকুই তফাৎ। আর এটা কিসের প্লেন বুঝতেছি না, আপনারা যারা প্লেনটা দেখে চিনছেন কমেন্ট বক্সে জানান।
তো মূল আলোচনায় যাওয়ার আগে গেস করুন এখানে কে কোন ফোনের ছবি। উত্তরটা ভিডিওর একদম শেষের দিকে জানিয়ে দিব। আপাতত আপনারা মনে মনে সঠিক উত্তরটা বাছাই করে রাখুন। প্রবেশ করছি আজকের মূল আলোচনায়। আপনারা শুনতে যাচ্ছেন এই তিন ক্যামেরা দানবের বিস্তারিত স্পেসিফিকেশন এবং ক্যামেরা স্যাম্পল অ্যানালাইসিস। সবগুলো ফোনেই আছে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল সেন্সর, আর কাকতালীয়ভাবে এরা সবাই 50 megapixel Samsung JN5 sensor adopt করেছে। Sensor size 1/2.76 inch, autofocus আছে, কিন্তু অ্যাপারচার ভ্যালুতে হালকা তফাৎ আছে এদের ক্যামেরাতে।
জুম করেও ছবির কোয়ালিটি প্রায় একই পেয়েছি প্রত্যেকটা ক্যামেরায়, কিন্তু কালারের তফাৎ আছে। আর ছবিতে একটু বেশি বেশি প্রসেসিং হতে দেখছি ভিভোর আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরায়। এই ক্যামেরা আকাশের পাইলে নীল করবেই। মেইন ক্যামেরা সেকশনে আমরা পাচ্ছি Xiaomiতে 50 মেগাপিক্সেল Sony LYT 900 sensor. এটা 1 ইঞ্চি সাইজের একটা সেন্সর, যা আজকের আসরে সব থেকে বড়। অ্যাপারচার ভ্যালু f1.63 এবং এই ক্যামেরার স্পেশালিটি হচ্ছে এটাতে লেইকা অপটিক্যাল লেন্স ব্যবহৃত হয়েছে। অন্যদিকে OnePlus 50 মেগাপিক্সেলের Sony LYT 808 sensor ব্যবহৃত হয়েছে। সেন্সর সাইজ 1 by 1.4 inch, যা আজকের কম্পারিজনে তুলনামূলক ছোট সাইজের camera sensor. Aperture value f1.6 এবং এই ক্যামেরার স্পেশালিটি হচ্ছে এতে হ্যাজেলব্ল্যাডের কালার ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। এবং লাস্টলি ভিভোতে আপনারা 50 মেগাপিক্সেল Sony LYT 818 sensor পাবেন, যার সেন্সর সাইজ 1 by 1.28 inch, যা আজকের কম্পারিজনে মিডল অবস্থান করবে। আর অ্যাপারচার ভ্যালু f1.57, যা আবার কিনা আজকের কম্পারিজনে অনেকটাই বড়। এবং এই ক্যামেরার স্পেশালিটি হচ্ছে যে এখানে জাইসের অপটিক্স এবং জাইসের কালার ট্রিটমেন্ট ব্যবহৃত হয়েছে। আর এডিশনাল হিসেবে সবগুলো ফোনই আছে কালার স্পেকট্রাম সেন্সর এবং লেজার অটোফোকাস। Xiaomiর ক্যামেরায় কালার বেশিরভাগ সময়ই অ্যাকুরেট পেয়েছে, যদিও এর স্ট্রং পয়েন্ট এর বড় সেন্সর, যা বাকিদের তুলনায় ভালো ডাইনামিক রেঞ্জ ডিটেলস দিচ্ছে এবং একটু বেশি aggressive natural depth of field দিচ্ছে, যা ছবিকে দেখতে অনেক সুন্দর এবং বাস্তব করে তোলে। ডেপথ অফ ফিল্ডের বিষয়টা এইখানে ভালো করে বোঝা যায়। এদের সেন্সর সাইজ অনুযায়ী এদের ব্লারের পরিমাণটা কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ OnePlus সেন্সর এখানে তুলনামূলক ছোট এবং এটার ডেপথ অফ ফিল্ডের পরিমাণও সবার থেকে কম। আর এরকম ভালো লাইটিং এ কালারের দিক দিয়ে তিনটা ক্যামেরাই সুন্দর রেজাল্ট দিচ্ছে, কিন্তু লো লাইটে ব্যাপারটা একটু অন্যরকম। কালারের তফাৎ এখানে চলে আসে। আর নাইট মোড অফ রেখেও ছবি তুলে ভিভোতে এইরকম ব্রাইট ছবি পাওয়া যাচ্ছে, যাতে বেশ খানিকটা নয়েজের উপস্থিতি আছে। নাইট মোড চালু করলে বাকিরা আলোকিত হয়ে ওঠে, আর ভিভোতে শুধু নয়েজগুলো ক্লিয়ার হয়ে পরিষ্কার লাগে দেখতে। ওভারঅল সেন্সর সাইজ বড় হওয়ায় তুলনামূলক বেশি ফেভারে থাকবে Xiaomi low light পারফরমেন্সে। জুমিং এর ক্ষেত্রে OnePlus শুধু 3x optical zoom আছে, অন্যদিকে ভিভোতে ডিরেক্ট পেরিস্কোপ জুম লেন্স দিয়েছে, আর Xiaomiতে দুটো জুম অপশনই আছে। অপটিক্যাল জুম লেন্স হিসেবে OnePlus ক্যামেরা সেন্সর Xiaomiর তুলনায় কাগজে কলমে অনেকটাই ভালো। আর প্র্যাকটিক্যাল ইউসেজে Xiaomiর 3x optical zoom সেন্সরটা শুধুই একটা ওয়ান স্টেপ জুম সার্ভিস দিচ্ছে। ব্যাপারটা একটু অদ্ভুত লাগলো আমার। তো বিল্ডিং স্ট্রাকচারের ছবিতে ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখবেন ভিভোর ছবিগুলো বেশি শার্প লাগছে, বিধায় দেখতে ভালো লাগতেছে। আর অন্যদিকে OnePlus জন্য 30x zoom result দেখে মনে হচ্ছে এটাই এর জন্য সর্বোচ্চ লিমিট, এর উপরে গেলে আর ভালো লাগবে না। 30-এর উপরে যেতে হলে আপনার পেরিস্কোপ ক্যামেরা লাগবেই। বিশেষ করে এক্সট্রিম লো লাইটে এলে ব্যাপারটা ভালো মতো লক্ষ্য করা যায় যে কেন পেরিস্কোপ জুম লেন্স দরকার।
পেরিস্কোপ ক্যামেরা ক্লাবে থাকছে না OnePlus, যদিও OnePlusও 120x digital জুমের তকমা ঠিকই বাগিয়ে নিয়েছে। কিন্তু এইদিকে কাকতালীয়ভাবে Xiaomi ও ভিভোতে একই পেরিস্কোপ ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে, যদিও লেন্স এলিমেন্ট এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে Leica versus Zeiss. Optical জুমে পার্থক্য আছে, Xiaomiতে 4.3 টাইমস আর ভিভোতে 3.7 টাইমস। ফলে ভিভো 100x digital zoom দিবে আর Xiaomi দিবে 120x। 60x থেকে সর্বোচ্চ জুমে গেলে Xiaomi বেশ চমৎকার রেজাল্ট নিয়ে হাজির হচ্ছে। এখানে ডিটেলস ভালো, অ্যাকুরেট কালার আসছে। এইদিকে OnePlus খেলা প্রায় শেষ, আর ভিভোতে কিছু অস্বাভাবিক লক্ষ্য করছেন কি? টিনের জায়গায় টালি, শার্প দেখতে বিল্ডিং এর কাঠামো এবং অবাস্তব কালার। আর একটা এক্সাম্পল দেখেন, সোজা কথা ভিভো কোনো বিল্ডিং পাইলেই হয়েছে, তার দরজা, জানালা, ছাদ সবকিছুই এআই দিয়ে রিফাইন করে ফেলে, মানে পুরোপুরি নতুন করে রিক্রিয়েট করে, যার ফলে পুরো ছবিটাই অবাস্তব হয়ে যায়। কিন্তু আপনি হুট করে যদি দেখেন তাহলে কিন্তু আপনার কাছে এদের মধ্যে ভিভোর ক্যামেরাটাকে বেস্ট মনে হবে। কিন্তু পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে এখানে Xiaomi একমাত্র যথাসম্ভব বাস্তব চিত্রটাই ফুটিয়ে তুলেছে বেস্ট পসিবল ডিটেলস দেওয়ার মাধ্যমে। সূর্যের বিপরীতে ছবি তুললে ক্যামেরার জাদুমন্ত্র ফাঁস হয়ে যায়, বোঝা যায় যে কার ভালো এক্সপোজার ব্যালেন্স এবং হাই ডাইনামিক রেঞ্জ ডিটেলস আছে। এক্ষেত্রে Xiaomi এবং OnePlus বেশ ভালো করেছে, কিন্তু ভিভোতে একটু ভেজাল হতে দেখছি। হিউম্যান সাবজেক্ট ট্রিটমেন্টের ক্ষেত্রে Xiaomi এগিয়ে থাকবে অনেকটাই, কারণ এর সেটিংসে ফেস মিটারিং অপশন আছে যা বাকিদের মাঝে নাই। ফলে Xiaomi always ছবিতে মানুষ দেখলেই তারা ব্যালেন্স করে ছবি তুলবে, প্রপারলি এক্সপোজ করবে এবং হিউম্যান সাবজেক্টের ছবিগুলো Xiaomiতেই দেখতে বেশি ভালো লাগবে। পোর্ট্রেট সেগমেন্টে চলে এলাম। তো কথা হচ্ছে যে আপনি কি পোর্ট্রেট ছবিতে এআই ইফেক্ট থাকাটাকে গ্রহণ করবেন? আমাকে কমেন্ট বক্সে উত্তরটা জানাবেন। বাই the way, পোর্ট্রেটগুলো ডিফল্ট সেটিংসে তুলেছি, এখানে আপনারা ফেস রিটাচ এবং এআই ইফেক্টের উপস্থিতি দেখতে পাবেন। মেইন ক্যামেরা পোর্ট্রেটে সাবজেক্টকে এরা সবাই ঠিকঠাক এক্সপোজ করতে পেরেছে, আর ব্যাকগ্রাউন্ড ব্লারটা দূর থেকে দেখতে প্রায় বাস্তবই লাগছে, কিন্তু জুম করে দেখলে ব্লার কোয়ালিটির তফাৎটা বোঝা যায়। এক্ষেত্রে মাঝের ছবিটা তুলনামূলক বেশি অবাস্তব ব্লার করে ফেলেছে। এরপরে অপটিক্যাল জুম ক্যামেরায় পোর্ট্রেট ছবিতে আমার হিসেবে Xiaomi দুর্দান্ত করেছে, সাবজেক্ট সেপারেশনে সবাই ভালো করেছে, কিন্তু ভিভোতে এখানে একটা জাদু আছে। সেটা বোঝার জন্য চলে আসবো পেরিস্কোপ লেন্সের পোর্ট্রেটে। এখানে Xiaomiতে যেটা দেখতে পাচ্ছি আমরা সেটা প্রায় রিয়েল। এখানে এআই কিছু করেছে বলে আমার মনে হচ্ছে না। সফটওয়্যার এবং হার্ডওয়্যার তার বেস্ট ট্রাই করেছে ফেশিয়াল হেয়ারগুলোকে সেপারেট করতে, কিন্তু ভিভোতে আপনারা যে ফেশিয়াল হেয়ারগুলো দেখতে পাইতেছেন তা বেশ অসম্ভব রকমের ক্লিয়ার, কারণ এদের মধ্যে কিছু চুলদাড়ি এআই জেনারেটেড। ফলে ভিভোর পোর্ট্রেটটা খালি চোখে দেখতে অসম্ভব বাস্তব এবং সুন্দর লাগছে। শুধু পোর্ট্রেট ছবি তোলার ক্ষেত্রে কিছু এআই ইফেক্ট থাকাতে মন্দ লাগছে না। যাই হোক, একই সাথে Xiaomiটাও কিন্তু খুবই ভালো, আর OnePlus এই যাত্রায় কিছুটা পিছিয়ে থাকবে। তো তিনটা ফোনে আপনারা 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাচ্ছেন, কিন্তু সেন্সরটা ভিন্ন। Xiaomi সেন্সরটা এখানে সাইজে তুলনামূলক ছোট, আর OnePlus-এরটা তো তার আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল সেন্সরের প্রায় সমান, আর ভিভোর সেন্সর ডেটাটা পাওয়া সম্ভব হয় নাই। সেলফি ক্যামেরাতে Xiaomiর আউটপুট নিয়ে আমি কিছুটা হতাশ। OnePlus আর ভিভো ভালো ডিটেলস দিচ্ছে, কিন্তু নিজের ছবিটা বেশি দেখতে ভালো লাগতেছে ভিভোতে। সব দিক বিবেচনায় vivo X200 Pro এর সেলফি ক্যামেরা এক্সপিরিয়েন্স আমার কাছে বেশি ভালো লেগেছে। ভিডিও রেকর্ড বিভাগে সবগুলো ফোনে সর্বোচ্চ 8K 30 FPS, HDR মোডে সর্বোচ্চ 4K 60 FPS ও স্লো মোশন ভিডিও সর্বোচ্চ আসল ক্ষমতা 1080p 240 FPS পর্যন্ত। ভিডিও রেকর্ডিং এ আমার কাছে এদের মধ্যে সবথেকে বেশি ভালো লেগেছে Xiaomiর ক্যামেরাটা, তারপরে আমার কাছে ভালো লেগেছে ভিভোর ক্যামেরাটা এবং সবশেষে থাকবে OnePlus-টা। OnePlus-এর ক্যামেরাতে আমি এআই রিলেটেড বেশ কিছু অ্যাক্টিভিটিস লক্ষ্য করেছি, যেখানে Xiaomi-তে আমি অনেক বেশি ডিটেলস এবং অনেক বেশি ভালো ডাইনামিক রেঞ্জ ডিটেলস পাচ্ছিলাম, এবং ভিভোতে আমি বলবো যে তুলনামূলক ভালো একটা কোয়ালিটি পাওয়া যাইতেছে, যদিও কালার রিপ্রোডাকশনটা একটু অন্যরকম, যেখানে Xiaomi-টা বেশ রিয়েলিস্টিক, OnePlus-টাও কিছুটা রিয়েলিস্টিক থাকার ট্রাই করেছে, কিন্তু ওভারঅল তুলনামূলক ডিটেলস কিন্তু OnePlus-এ কম। আর এদের যে স্টেবিলাইজেশন অর্থাৎ OIS যেটা আছে প্রত্যেকেই খুব ভালো কাজ করেছে, তবে আমার কাছে মনে হয় Xiaomi সম্ভবত স্লাইটলি বেটার OIS provide করছে এখানে। আপনাদেরকে শুরুতে যেই কুইজটা দিয়েছিলাম তার সঠিক উত্তর হলো এটা। আপনারা কে কে সঠিক গেস করেছিলেন কমেন্ট বক্সে জানাবেন। তো সম্পূর্ণ ক্যামেরা কম্প্যারিজনের আলোচনাটা দেখার পর আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে আজকে এদের মধ্যে আসলে কে সব থেকে ভালো ক্যামেরা প্রোভাইড করতেছে। আমার কাছে স্বাভাবিকভাবে Xiaomi 15 Ultra-কে ওভারঅল ভালো ক্যামেরা মনে হয়েছে, অন্যদিকে OnePlus-টাকে ব্যবহার বান্ধব ক্যামেরা বলবো আমি। স্পেশালি বলতে হয় যে OnePlus-এর ইতিহাসে এটা definitely one of the best OnePlus-এর camera. আর ভিভোকে তো মনে করেছিলাম যে চমৎকার খেলতেছে, কিন্তু আজকে কম্প্যারিজন ভিডিওতে এসে অবশেষে সে ধরা খাইছে। যদিও ভিভোটা কিন্তু পোর্ট্রেট ছবি এবং সেলফি ছবি তোলার ক্ষেত্রে ওয়ান অফ the best, কিন্তু পেরিস্কোপ ক্যামেরায় যে ছলচাতুরিটা হয়েছে সেটাকে আপনারা কিভাবে দেখছেন জানাবেন। অসংখ্য ধন্যবাদ Excel Tech-কে ডিভাইসগুলো দিয়ে আজকে ভিডিওটি তৈরিতে সহায়তা করার জন্য। Excel Tech থেকে আপনারা নিশ্চিন্তে আপনার পছন্দের চাইনিজ স্মার্টফোনটি অর্ডার করে ফেলতে পারেন। ডিসক্রিপশন বক্সে থাকা তাদের লিঙ্ক এবং ফোন নাম্বারগুলোর মাধ্যমে আপনারা তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। সো ডিসক্রিপশন বক্সটি চেক করুন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক দিয়ে জানিয়ে যাবেন, আর এরকম আরো ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব।